প্রিয় দর্শক, Azizi fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা আস্তে আস্তে জমে উঠছে নদীর মাছের বাজার। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ আছে, বিশেষ করে এখানে আছে রুই মাছ। তবে এই রুই মাছগুলো চাষের। প্রিয় দর্শক, এই রুই মাছগুলো বিক্রি হচ্ছে এখন বর্ষার শেষ পর্যায়ে, সেই হিসাবে বিভিন্ন ধরনের নদী নালা খাল বিলের মাছ চলে আসছে বাজারে। এখানে পুঁটি সাজাচ্ছেন প্রিয় দর্শক, মেঘনা নদীর চুনোপুঁটি। এখানে আছে পুঁটি, তারপর আছে বাইং মাছ, তারপর আছে চিংড়ি মাছ। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ, দাম চাচ্ছেন 1200 টাকা কেজি। আর
এটা কত? 400 টাকা দেন। কত দেবেন কাকা?
এখানে আছে গলদা চিংড়ি। প্রিয় দর্শক, দাম চাচ্ছে 1300 টাকা কেজি। প্রিয় দর্শক,
মামা 350 টাকা। একবার আমলে আর 200 বেশি। বাজার এই দামে নেবেন? সব তাজা কন্যা, যে কটা আছে সব তাজা। মনটা চালিয়ে লয়ে দেন, যে দাম কইছে এই দামে লয়ে দেন। এটা ভাই 600 টাকা দেন। কত দেন ভাই বলেন? হ্যাঁ ভাই ভালো কইছেন ভাই। ভালো না, খালি মিলান না, খালি মিলান না ভাই। কিনবেন চিংড়ি লন, কুড়ো মাছ লন। এটা ভাই 600 টাকা দেন।
600 টাকা চাচ্ছে এই মাছগুলো।
ভাই কত দেবেন বলেন? এই মাছ কিনবেন লন, কাকা কিনবেন? চিংড়ি আছে কটা, চাষা কটা, পুরো মাছ আছে লন। হ্যাঁ বুড়ি লন। হ্যাঁ হ্যাঁ ভালো না। কিনবেন মাছ লন, পুরো মাছ লন, 5 লন, আচ্ছা লন, 5 লন, কিনবেন লন। মিলান না লন, মিলান না লন, খালি 5 পিস মিলান। কোনটি 300 350 দিতে না, ভালো করে চাইলেন। ইসার দূরে বেরোবে আধা কেজি, আধা কেজি দূরের দাম আছে 500 টাকা। ভাই কিনে লন না ভাই, জমা 300 পয়সা একবারে 200 দেন। না ভাই, এটা 300, এটা 400।
রুই মাছ আমরা 500 টাকা কেজি চাই, 450 বিক্রি করতেছে। এটা শরীয়তপুরের মাছ, রাজশাহী না, এটা গন্ধ করবো না।
আর এটা হলো স্বর্ণ আয় না?
স্বর্ণ কোরাল, স্বর্ণ কোরাল।
কেমন দাম আছে কোরালটা?
এটা কেজি 1000 টাকা।
আর আপনার আটটা?
আর কেজি হলো 1600 চাই, 1500 টাকা বিক্রি করবো।
ভাই পাঙ্গাসটা কোনটা কেমন, কত কেজি?
পাঙ্গাস এটা বড়টা, বড়টা কত আছে?
কেমন আশা করেন?
এটা।
1000 টাকা বিক্রি করবেন। আচ্ছা, শিং মাছটি?
শিং মাছ ওই ছোটটি 1300 চামো, 1100 বিক্রি করে মার, ওটা 1500-1600 চামো, 1400 বিক্রি।
আচ্ছা, তা মোটামুটিভাবে চাওয়ার দাম বিক্রি দাম খুব একটা বেশি পার্থক্য না। এখানে মূলত সবগুলো মাছই পদ্মা নদীর, বিশেষ করে এই জেলে স্পেশালভাবেই এই মাছগুলো রাখেন। যেমন এখানে দেখছি চিংড়ি মাছ আছে, তারপর আছে ছোট্ট চিংড়ি, তারপর এখানে দেখা যাচ্ছে বাতাসি মাছ, এখানে আছে পাবদা মাছ, আর এখানে আছে কাটারি বা চেলি মাছ, আর এখানে আছে এটা হচ্ছে কাজরি মাছ প্রিয় দর্শক। আর এখানে আছে পদ্মা নদীর কাচকি মাছ। সবই অসাধারণভাবে সুন্দর নদীর মাছ এবং যথেষ্ট তরতাজা মাছ, এবং মাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে। কাকা, চিংড়িটা কেমন আছে আজকের দাম?
চিংড়ি বেচতেছি 1500, 1400, 1500,
আর এই ছোট চিংড়িটা?
ওটা 1000, 1000।
আর এটা তো বাতাসি মাছ না?
বাতাসি এটিও এরমই 1400।
আর এখানে আছে কাজরি মাছ, এটা কেমন আছে?
এটা গাজরি, এটাও 1400, 1500। ওই পাবদা আছে দেশি,
এই মাছটা কি, এটা কি কাটাইরা বলে নাকি?
এটা হলো এলাইন, চেলা চেলা লাইন,
খাইতে তো ভালো না।
খাইতে ভালো, নদীর মাছ সব ভালো, দাম 1000, 1200।
কেমন দাম আছে? আর কাকা পাবদাটা?
পাবদাটি 1000, সব নদীর।
পাবদা কেজি 600,
আর এখানে দেখছি ইলিশ, তারপরে রুই মাছ, তারপরে হচ্ছে পোয়া মাছ। কোনটা কেমন দাম?
ইলিশের কেজি 2200, এটি আপনার 1.25 কেজি সাইজ।
আর পোয়া?
আর পোয়ার কেজি 600 নিলে 500।
আর রুই মাছটা কেমন আছে?
রুই মাছটার কেজি 600,
আর এখানে দেখছি লটকা মাছ, তারপর
লইট্টা কেজি 300, রূপচাঁদা আছে 3টা 4টা কেজি, এটার কেজি হচ্ছে আপনার 1400।
চিংড়িটা,
চিংড়িটা কেজি আপনার 1400 চাই নিলে 1200। আর বেলে মাছের কেজি 1400, লইট্টার কেজি 300।
হ্যাঁ, আর লটকাটা, হ্যাঁ, আর এই
এখানে আছে রূপচাঁদা, এখানে হলো আপনার 6টা 7টা কেজি, এটার কেজি আপনার একদম 1000। ওইখানে আছে কোরাল, কোরালের কেজি আপনার 1000।
হ্যাঁ,
স্যালমন ফিশ ওটা কেজি 1200।
আইসা পারভেজ, এই যে এই কাতল মাছটি আছে না, এই ওনটা সুই দেয় কি লেগার এটা হাইব্রিড নাটোরের ওটি দেয়, ডিম ছাড়ে, ডিম ছাড়ে হয়তো মাছ বড় করে।
ছোট কোনো মাছ নাই ওদের।
একটা আছে একদম 1000 টাকা কেজি পড়বো।
1800 টাকা কেজি ইলিশ দাম চাচ্ছে। কাকা, এখানে ইলিশ দেখতেছি, আড়ি মাছ দেখতেছি, কোনটা কেমন দাম?
ওই ছোটো আর কেজি 800,
ইলিশটা কেমন আছে?
আর এটা কেজি 1500,
আর আইটা
আর এটা কেজি 800।
বাজারটা কেমন?
এটা নদীর বাইলা 800 টাকা কেজি ছোটোটা,
আর বাতাসি,
বাতাসে কেজি 800,
আর এই চিংড়িটা ছোটটা,
গুড়াটা 800, বড়টা 1200।
আর এটা হলো 1200 টাকা না?
এটা 1200,
আর ওইখানে দেখতেছি বাইলা, তারপর আছে চান্দা, তারপর আছে পোয়া। বাইলাটা কেমন আছে কাকা?
এটা কেজি 1200, এটা বড়টা।
আর চান্দা
চান্দা 800,
পোয়াটা কেমন
পোয়াটা কেজি 500 400।
কাকা? বড় ইলিশ কত করে
বড় ইলিশ 1800 টাকা কেজি, এখন দাম বেশি।
দাম বেশি? এই যে বড় বোয়ালটা দেখছি, ওজন কতটুকু হতে পারে?
8-9 কেজি হইব,
9 কেজি। কেমন দাম আছে?
কেজি 1000,
1000। আর এই যে গলদা চিংড়িটা
কেজি 1200।
1200 টাকা। আর এখানে কাকা, এখানে আছে পাঙ্গাস আর বড় রুই মাছ, কেমন দাম আছে?
দুটোটা কেজি 800 টাকা,
1 কেজি 800। পাঙ্গাসটা
800 টাকাই দাম দুটোটা, একই দাম দুটোটা।
একই দাম। আচ্ছা ঠিক আছে। আর এখানকার বড় কাতলাটা?
কাতলা কেজি 700, নদীর মাছ।
আর কাকা ইয়াটা কত? ওই কোরালটা?
কোরালটা কেজি 900,
কাসকি মাছ কত?
কাসকি 600 টাকা কেজি।
প্রিয় দর্শক, আরেকজন ব্যবসায়ী ভাইয়ের কাছে আসছি। উনি বেশ সুন্দর মাছ রেখেছেন, সমুদ্রের আছে এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আজকে সুন্দর লাল মাছ আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ, এটা হচ্ছে স্বর্ণপোয়া বলে না, স্বর্ণ কোরাল। এই এইটাই কি সেই কোরাল আপনার?
ওই ওই আমি বেচলাম মা আপনার সামনে স্বর্ণ কোরাল, এইটা এইটা ধরেন।
স্বর্ণ কোরাল। এখন কিছু দাম হয়েছে, কত দাম নিতেছে?
কেজি 800 বেচতেছে।
2 কেজি 200, 800 টাকা কেজি না? 2 কেজি 200 হয়েছে। কত আসে টোটাল দামটা?
দামটা 1800 টাকা।
1800 টাকা। আর এইটা কত বিক্রি করবেন?
এরকমই 800 টাকা কেজি।
পোয়াটা কত করে আছে কাকা?
পরে হলে 500 600।
এটা তো বাসা মাছ, কেমন দাম আছে?
বাচ্চা মাছ এটা 800 টাকা কেজি।
আর কাইকাটা?
কাইকা বেচতেছি 500।
প্রিয় দর্শক, অন্য এক ভাই ডালা সাজিয়ে বসছেন, উনি মূলত সব মেঘনা নদীর মাছ নিয়ে বসছেন। এখানে দেখা যাচ্ছে, এখানে যাচ্ছে নলা মাছ। কাকা, নলাটা তো মেঘনার না?
হ্যাঁ, মেঘনা।
কেমন দাম আছে কাকা?
দাম 400 করে।
আর ছোট চিংড়িটি?
ছোটো চিংড়ি 1000 1100।
এটা চাহিদাটা বেশি, দামও বেশি না?
হ্যাঁ,
আর এখানে কাকা কি কি মাছ আছে?
এন চেলা মাছ এটি।
তেলা মেঘনার ছোট মাছ, চাহিদা কেমন এদিকে?
হ্যাঁ, চাহিদা খুব ভালো।
দাম কেমন আছে?
দাম এই 600 700 টাকা কেজি।
এখানে আছে স্টার বাইং, বাইলা, বোয়াল, চিংড়ি, নানা ধরনের পাঁচমিশালি। কাকা, এগুলো কি সব একসাথে কেমন দাম আছে?
এই দাম কত? 1000 1200।
হাজার। আর কাকা গজারটা কেমন আছে?
গজারা কেজি 500 400।
আর কাতলাটা
কাতলা কেজি 600।
কাকা এটা কেমন কেজি? বাইলা মাছ, চিংড়ি মাছ?
এটা 1500 টাকা কেজি পাইলাম মাছ।
অনেক সুন্দর মাছ, 1500 টাকা কেজি।